আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম তরমুজের আইসক্রিম নিয়ে। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে এই আইসক্রিমগুলো এবং খেতেও কিন্তু প্রচুর মজাদার। আমার আম্মু এখানে একটি মাঝারি সাইজের তরমুজ নিয়েছে। তো তরমুজটাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছে। এই তরমুজ দিয়ে কিন্তু আজকে আমাদের রেসিপিটি। গরমকালে কিন্তু কম বেশি সবাই প্রচুর পরিমাণে আইসক্রিম খেয়েই থাকেন, তাদের জন্যই আজকে আমাদের রেসিপিটি। এখানে আমার আম্মু একটি চাকনির সাহায্যে ঠিক এইভাবেই তরমুজটিকে ছেঁকে নিচ্ছে। এভাবেই কিন্তু করতে হবে, কিন্তু কেউ চাইলে কিন্তু ব্লেন্ডারও করতে পারেন। যারা ব্লেন্ডার করবেন তারা কিন্তু পানিটা খুব কম পরিমাণে দিবেন, তাহলে আইসক্রিমটা খেতে আর পানি পানি লাগবে না। তো ঠিক এভাবেই কিন্তু আমার আম্মু চাকনির সাহায্যে সকলগুলো চেলে নিচ্ছে। ঠিক এরকম অবস্থায় যখন এসেছে দেখতেই পারছেন এখানে সম্পূর্ণটা কতটা লাল দেখাচ্ছে এই মিশ্রণটাকে। তো এই মিশ্রণের মধ্যে এখানে আমার আম্মু পরিমাণ মতো চিনি দিয়ে দিল। তো অবশ্যই কিন্তু চিনিটা আপনাদের পরিমাণ মতোই দিবেন, যারা একটু কম চিনি খান তারা একটু কমিয়েই দিবেন। এরপরে এই মিশ্রণটির মধ্যে আমার আম্মু কর্নফ্লাওয়ার ব্যবহার করলো। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে আইসক্রিমটা খেতে কিন্তু নরম হবে এবং মজাও হবে। এটি কিন্তু মাস্ট ব্যবহার করতে হবে, কেউ চাইলে এটিকে কিন্তু বাদ দিতে পারবেন না। তো এই মিশ্রণটিকে এখন একটু হালকা গরম করে নিতে হবে। এখানে আমার আম্মু একটি কড়াইয়ের মধ্যে এটি দিয়ে দিল এবং এটিকে 5 থেকে 6 মিনিটের মধ্যে হালকা গরম করলে কিন্তু হয়ে যাবে। অতিরিক্ত কিন্তু গরম করতে হবে না, জাস্ট এটিকে একটু ঘন আঠালো ভাব করলেই কিন্তু হয়ে যাবে। তাই অবশ্যই এইদিকে খেয়াল রাখতে হবে, এটিকে কিন্তু অতটা ঘন করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন 5 থেকে 6 মিনিটের মতো আমার আম্মু এটিকে রান্না করেছে। দেখেই হয়তো বুঝতে পারছেন এর ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। ঠিক এরকম অবস্থায় যখন আসবে এখন খুব ভালোভাবে এটিকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে কিন্তু আইসক্রিমগুলো তৈরি করতে হবে। এটি কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে এই মিশ্রণটিকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এরপরে এখানে আমার আম্মু আইসক্রিমের মোল্ড নিয়েছে। মোল্ড নেওয়ার পরে এখানে এই আইসক্রিমগুলোকে এখন তৈরি করা হবে। এটিকে কিন্তু সারা রাত চাইলে কিন্তু আপনারা ফ্রিজে রাখতে পারেন, আর যাদের হাতে সময় না থাকে তারা কিন্তু ডিপ ফ্রিজে 8 ঘন্টার মতো রেখে দিলে কিন্তু এই আইসক্রিমগুলো তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা লাল কালার হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমরা অতিরিক্ত কোনো কালারই ব্যবহার করি নাই, তবুও কিন্তু কালারটা ঠিক এরকম হয়েছে। তো এখানে আমরা আলাদাভাবে আরও কয়েকটা আইসক্রিম তৈরি করে ফেলবো। এই গরমে আইসক্রিম কে বা খেতে পছন্দ করেন না, সবাই কিন্তু এই গরমে কম বেশি আইসক্রিম খেয়েই থাকেন। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ এরপরে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আপনারা ঘরে বসে কিন্তু খুব কম উপকরণের মধ্যেই এই আইসক্রিমটি তৈরি করতে পারেন। তো আপনাদের বাচ্চারাও কিন্তু আইসক্রিমটি খেতে খুবই পছন্দ করবে এবং আপনারাও কিন্তু খুবই পছন্দ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিমগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু আমরা সারা রাত রেখে দিয়েছিলাম। এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।